যুবক, তোমাকে বলছি আমি, তুমি বাজারে যখন প্যান্ট কিনতে যাও তখন ওরও ছেঁড়া প্যান্ট কেনো, মানে জান ছেঁড়া ছেঁড়া প্যান্ট খোঁজো। তোমার কথা বলছেন। তুমি যখন কাপড়ের দোকানে প্যান্ট কিনতে যাও তখন ছেঁড়া প্যান্ট খোঁজো, আবার এইটাকে নাকি বলছে আদর্শ। ছি, পেশাব করে আগে আপনার আদর্শ। এটাকে আদর্শ বলে? এটা আদর্শ? কার আদর্শ এটা? কোন ইহুদির আদর্শ গ্রহণ করছেন আপনি? ওই ছেঁড়া প্যান্ট খোঁজো, এই আদর্শ? নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাপারে আজ থেকে 1450 বছর পূর্বে মহান আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বলছেন, সারা পৃথিবীর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন উত্তম আদর্শ, উত্তম নমুনা। যে ইসলাম একজনকে বাথরুম পায়খানা করতে শিক্ষা দেয়, যে ইসলাম পেশাব করতে শিক্ষা দেয়, যে ইসলাম চটি বুট পরা শিক্ষা দেয়, যে ইসলাম বাড়ি থেকে বের হওয়ার শিক্ষা দেয়, যে ইসলাম বাড়ি প্রবেশ করার শিক্ষা দেয়, সেই ইসলাম কাপড় পরে পরিধান করার শিক্ষা দিতে পারে না। তুমি কোন কাফেরের ইহুদির, কোন ইহুদির অনুসরণ করেছে বলো? প্যান্ট কিনতে গিয়ে ছেঁড়া প্যান্ট খোঁজো, আবার বলছে এটা আদর্শ, আবার ছেঁড়া প্যান্ট নাকি দাম বেশি। মানে পাগলের একটা কোয়ালিটি থাকে, বুঝছেন? হাসেন না, আপনার কথা বলছি। পাগলের একটা কোয়ালিটি থাকে। আপনার এতটুকুন তো বিবেক বুদ্ধি আছে, বলছে ভালো জিনিসে বাদ দিয়ে ছেঁড়া জিনিসে আবার দাম বেশি। এটা আদর্শ পুরুষের এটা নমুনা, আদর্শ পরিবারের নমুনা, এটা আদর্শ সন্তানের নমুনা। ছি, নাউজুবিল্লাহ, পেশাব করে যেমন আদর্শ।